হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো হচ্ছে আমার স্ক্রিনে যে ইমেজগুলি দেখতে পাচ্তেছেন, এই ইমেজগুলি হচ্ছে বর্তমানে টিকটকে এবং ফেসবুকে ট্রেন্ডিংয়ে চলতেছে। তো এই পিকচারগুলো হচ্ছে শুধুমাত্র নিজের ফেস দিয়ে তৈরি করা হয় এবং চ্যাট জিপিটির মাধ্যমে। তো যারা হচ্ছে অনেকেই চাচ্ছেন যে কীভাবে ইমেজগুলো বানায়, আমার হচ্ছে টিকটক অ্যাকাউন্টে এবং হচ্ছে ফেসবুকে অনেকেই কমেন্ট করতেছে যে ভাই কীভাবে আপনি এই ইমেজগুলো বানাইতেছেন। তো আসলে আমি কীভাবে ইমেজগুলো বানাইতেছি তা আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি চলে আসলাম হচ্ছে চ্যাট জিপিটিতে। তো এখানে হচ্ছে আমি আগে থেকেই একটা প্রম্পট কপি করে রাখছিলাম, প্রম্পটটা হচ্ছে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে আমি আর এখানে কোনো ইমেজ দিব না, এখানে হচ্ছে পেস্ট করে দিলাম। তো একটু সময় নেবে, সময় নেওয়ার পর হচ্ছে ইমেজ তৈরি করে দিবে। তো অলরেডি ইমেজ তৈরি হয়ে গেছে, ইমেজ তৈরি হয়ে গেছে, কিন্তু ফেসটি সেম আমার পেজের মতো না। তো যেহেতু আমার ফেসের মতো না, তো এই জন্য হচ্ছে ইমেজটা ডাউনলোড করে নেব আমি। তো ইমেজটার ফুল সাইজটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো আমি ইমেজটা ডাউনলোড করতেছি, ডাউনলোড হচ্ছে। তো ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আর একটা ওয়েবসাইটে চলে যাব, যেটা থেকে হচ্ছে নিজের ফেসটা এআই এর মাধ্যমে চেঞ্জ করে নিব। তো আমরা হচ্ছে সার্চ করব PIXLR face swap free. তো যেহেতু হচ্ছে আমরা পেমেন্ট করতে পারবো না বা টাকা দিয়ে কোনো অ্যাকাউন্ট বানাইতে পারবো না, এই জন্য হচ্ছে আমরা ফ্রি, যেটা হচ্ছে ফ্রিতে করতে পারবো সেটা আমরা হচ্ছে ইউজ করব। তো এখানে হচ্ছে আমার এটাতে হচ্ছে আমার অলরেডি একটা অ্যাকাউন্ট ওপেন করা আছে। তো এটা কিন্তু ফ্রি, আপনারা যারা নতুন তারা হচ্ছে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো এখানে আছে আপলোড ফেস। তো আমরা হচ্ছে যে ফেসটা দিতে চাই, আমাদের যে ফেসটা লাগাতে চাই সেই ফেসটা হচ্ছে ওইখানে আপলোড করে দিতে হবে। আর এখানে হচ্ছে আপলোড টার্গেট। তো আপনি হচ্ছে যেই রকমের যে ছবিতে ফেসটা আসলে লাগাইতে চান ওই ছবিটা আপলোড করে দিতে হবে। ওই ছবিটা এখানে আপলোড করে দেওয়ার পর, তো আমি ছবিটা আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর নিচে হচ্ছে রান ফেস সোয়াপ। তো রান ফেস সোয়াপে ট্যাপ করলে হচ্ছে কিন্তু 3-4 সেকেন্ডের মধ্যে হচ্ছে আমাদের ফেসটা চেঞ্জ হয়ে যাবে, এআই এর মাধ্যমে অটোমেটিক্যালি চেঞ্জ করে দিবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন 48 কয়েন ছিল, তো এখন 46, 2 কয়েন কাটলো। তো এখানে দেখুন আমি যে পিকচারটা ডাউনলোড করছিলাম, তো ওই পিকচারটা হচ্ছে আমার ফেসের সাথে কোনো মিল নাই, ঠিক আছে। তো আমি এখন দেখেন ফেসটা যখন সোয়াপ হয়ে গেল, এখন দেখেন আমার ফেসের সাথে পুরোই মিল, পুরো মনে হচ্ছে যে আমি। তো আর এই ইমেজটা দেখুন, এই ইমেজটাতে হচ্ছে ফেসটা পুরো আলাদা, অন্য একজন। তো যেহেতু আমি চ্যাট জিপিটিকে আমার নিজের ইমেজ দিই নাই, প্রম্পট লিখে দিয়েছি, তো সেহেতু এই ছবিটা পাঠিয়ে দিয়েছে। তো এখন আমি যে এখন তো ফেস সোয়াপ করলাম, তো আমার এই ইমেজটা যখন দিয়েছি, তো আমার ওই ইমেজের যে ফেস, সেই ফেসটা এখানে লাগাই দিছে, মানে চেঞ্জ করে দিছে। তো হচ্ছে আমি এখন ইমেজটা সেভ করে নেব। তো যারা এইভাবে হচ্ছে এআই এর মাধ্যমে নিজের ইমেজ তৈরি করতে চান, তারা হচ্ছে অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর এই মতো ইনফরমেশনাল ভিডিও পেতে হচ্ছে অ্যাকাউন্টটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।